যাইবা যাইবা যাইবা, এই যাইবা সত্যি? কিছু লাগবে আমার কাছ থেকে? কিছু লইবা? দিমু?
জীবন
কি লিবা বলো?
জীবন।
তা নাও নাও। ওরে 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 দিতাম না, ওরে আমার কাছে রাখবো, ওরে দিমু না, ওরে দিমু না, ওরে মার দিব আমি। হ্যাঁ হ্যাঁ, ওরে মারুম আমি, ওরে মারো। কয়জন কয়জন? পাঁচজন, পাঁচজন। ওরে আমি তো মারবো বলছি, ওরে মারবো আমি বলছি তো।
করে নিবি? ওর যে ছেলে না,
ছেলের কাছে যাবি।
নো নো নো, অপশন নাই, খাইছে সর্বনাশ। কেন ছেলের কাছে যাইবা? আমার কাছে আসো, আমার কাছে, আমার কাছে আসো।
পুরাই হেলাইছে।
ও আচ্ছা থাক, আর কিছু করবে না, আর করবে না, থাক, আর করবে না, আর করবে না, আর করবে না। ওকে মাফ করে দাও, ও বোঝে নাই, ওরে মাফ করে দাও, ও বোঝে নাই, ওরে মাফ করে দাও। আরে থাক,
থাক থাক, ছাইড়ে দেবে, ছাইড়ে দেবে।
সারবে না, সারবে না, থাক,
অসুখ লাগে থাক।
সাইডে যাবেন, সাইডে।
আর কিছু হবে না ইনশাল্লাহ। তাই না? ব্যথা লাগে, ব্যথা লাগে,
কামড়াইছে, হাত পাইছে, কামড়াইছে না, হাত পাও
কামড়াইছে, কাটছে।
ব্যথা লাগছে না?
বেলেট দা কাম কাটছে।
সেরে যাবে, সেরে যাবে না, পেরেশানি কিছু না। একটু ঘুমায় পড়ো, একটু ঘুম দাও, একটু ঘুম দাও, হ্যাঁ একটু ঘুম দাও, এবার একটু ঘুম মারো।
এখানে ভিডিও লাইভ চলতেছে, লাইভ না ভিডিও করে রাখতেছে।
আমার ফু দিলে কাজ হবে না, আমার লাগে না ফু, জানো, আমারে ফু দিলে লাগে না। দাও তো ফু পারো নাকি? যতটুকু পারবা, তাছাড়া পারবা না আর কিছু।